ওরে ও ভোরের_পাখি, আমি চলিলাম তোদের কণ্ঠে আমার কণ্ঠ রাখি। তোদের কিশোর তরুণ গলার সতেজ দৃপ্ত সুরে বাঁধিলাম বীণা, নিলাম সে সুর আমার কণ্ঠে পুরে। উপলে নুড়িতে চুড়ি কিঙ্কিনি বাজায়ে তোদের নদী, যে গান গাহিয়া অকুলে চাহিয়া চলিয়াছে নিরবধি। তারি সে গতির নূপুর বাঁধিয়া লইলাম মম পায়ে, এরই তালে মম ছন্দ হরিণী নাচিবে তমাল ছায়ে। যে গান গাহিলি তোরা তারি সুর লয়ে ঝরিবে আমার গানের পাগল ঝোড়া। তোদের যে গান শুনিয়া রাতের বনানী জাগিয়া ওঠে, শিশু অরুণের কোলে করে উষা দাঁড়ায় গগন তটে। গোঠে আনে ধেনু বাজাইয়া বেনু, রাখাল বালক জাগি জল নিতে যায় নব আনন্দে নিশীথের হতভাগী। শিখিয়া গেলাম তোদের সে গান, তোদের পাখার খুশি, যাহার আবেগে ছুটে আসে জেগে পূবাঙ্গিনায় উষি। যাহার রণনে কুঞ্জে কাননে বিকাশে কুসুম কুঁড়ি, পলাইয়া যায় গহন গুহায় আঁধার নিশীথ বুড়ি। সে খুশির ভাগ আমি লইলাম অমনি পক্ষ মেলি, গাহিব ঊর্ধ্বে ফুটিবে নিম্নে আবেশে চম্পা বেলি। তোদের প্রভাতী ভিড়ে ভিড়িলাম আমি, নিলাম আশ্রয় তোদের ক্ষণিক নীড়ে। ওরে ও নবীন যুবা, তোদের প্রভাত স্তবের সুরে রে বাজে মম দিল রোবা। তোদের চোখের যেই জ্যোতি দীপ্তি রাঙায় রাতের সীমা, রবির ললাট হতে মুছে নেয় গোধূলির মলিনিমা। যে আলোক লোভী দেউলে দেউলে মঙ্গল দ্বীপ জ্বলে, অকম্প যার শিখা সন্ধ্যা ম্লান অঞ্চল তলে।
তোদের সে আলো আমার অশ্রু কুহিলি মলিন চোখে। লইলাম পুরী জাগে সুন্দর আমার ধ্যান লোকে।